নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে পাবদা মাছের তেল ঝালের একটা রেসিপি শেয়ার করব বলে চলে আসলাম আপনাদের সামনে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি প্রথমে কিছুটা পরিমাণ পাবদা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। রান্নাটা বসানোর জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়েছিলাম। তেল গরম হয়ে গেল। গরম তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। হালকা করে নেড়ে চেড়ে নেব। হালকা করে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ভেজে নিলাম। এখন আমি পরপর আদা আর রসুন বাটা দিয়ে দেব। প্রথমে দিলাম আদা, তারপরে দিচ্ছি রসুন বাটা। একটু একটু করে দিলাম, কারণ আজকে মাছের পরিমাণ কিন্তু খুব কম, তাই মশলাটাও কম করে দিচ্ছি। নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিচ্ছি, যাতে আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। হালকা করে ভেজে নিলাম। এখন দিয়ে দেব মশলা। প্রথমে দিলাম হলুদ, তারপর মরিচ। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। তারপর জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার। এবার দিলাম স্বাদ মতো লবণ। সব একসাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মশলা যাতে পুড়ে না যায়, সামান্য পানি দিয়ে দেব। সামান্য পানি দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমি কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে মশলা কষিয়ে নিলাম। এখন দিয়ে দেব টমেটো। আমি ছোট ছোট টুকরা করে টমেটো কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আমি সব সময় বলে থাকি, রান্না কিন্তু স্বাদ হয় কষানোর উপর। সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ, ভালো স্বাদ, তিনোটাই কিন্তু আসে ভালো করে কষিয়ে নেওয়ার পর। তাই অনেক যত্ন সহকারে কিন্তু কষানোটা করতে হয়। আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ টমেটোটাকে কষিয়ে নিলাম।
টমেটো কিন্তু অনেকটাই নরম হয়ে আসছে এখন। এখন দিয়ে দেব আগে থেকে রেডি করে রাখা পাবদা মাছ। আমি তো কাঁচাই রান্নাটা বসিয়ে দিলাম। কেউ যদি কাঁচা মাছ পছন্দ না করেন, তাহলে রান্না বসানোর আগে মাছগুলো একটু ভেজে নিলে হয়ে যাবে, তারপর রান্নাটা বসাতে পারেন। আমি ভালো করে মাছগুলো বসিয়ে দিলাম। আমার মনে হয় একটু পানি লাগবে, তাই দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু পানি দেব না, মাছের গায়ে গায়ে একটু ঝোল থাকবে, সেভাবে পানিটা দিলাম। এখন কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ তো ঢেকে রান্না করে নিয়েছি। এখন দিয়ে দেব আমি ধনেপাতা কুচি। এই পাবদা মাছ কিন্তু রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না, তাই ঝটপট রান্নাটা সেরে নিলাম। অনেক সহজ আর সুন্দর একটা রেসিপি। ধনেপাতা দিয়ে আমি আরও 4-5 মিনিট ঢেকে রেখে দেব চুলাটা ছোটো করে। এই যে বন্ধুরা, রেডি হয়ে গেল মজাদার আজকের পাবদা মাছের তেল ঝাল। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। নমস্কার।